ভাঙড়ের ঘটকপুকুরে উদ্ধার হলো ব্যাগ ভর্তি টাকা। উদ্ধার করেছে ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি বুলেট বাইকে করে দুই ব্যক্তি ঘটকপুকুর চৌমাথা থেকে ভাঙড়ের দিকে সিগন্যাল ভেঙে পালিয়ে যাচ্ছিলেন। সেই সময় ঘটকপুকুরে থাকা ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা ওই বাইকটি ধরে এবং ধরার সঙ্গে সঙ্গেই বাইকে থাকা এক ব্যক্তি পালিয়ে যায়। সেই সময় ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকদের সন্দেহ হয়। এরপর বাইকে থাকা একটি ব্যাগ তল্লাশি করেন তারা। ব্যাগের ভেতরে বেশ কিছু টাকা প্যাকেট বন্দি করে পাওয়া যায়। এই ঘটনায় কুতুবউদ্দিন লস্কর নামে এক ব্যক্তিকে পুলিশেরা আটক করেছে। ধৃত ব্যক্তির কাছ থেকে জানা যায়, ঘুটায়ারি শরীফ থেকে টাকা নিয়ে ভাঙড়ে এসেছিলেন তারা। সেই সময় ঘটকপুরের পুলিশ তাদের ধরে ফেলে।
টাকা আছে।
কত টাকা?
আমি জানি না।
আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
ঘুটে শরীফ দিয়ে।
হ্যাঁ,
ঘুটে শরীফ দিয়ে।
কে দিয়েছে আপনাকে?
ও আমার বন্ধু যে এসেছিলো ও জানে, ও পালিয়ে গেছে।
আপনার বন্ধু পালিয়ে গিয়েছে?
হুম।
কোথায় নিয়ে যাচ্ছিলেন টাকা?
ভাঙড়ে।
ভাঙড়ে কোথায়?
আমি জানি না, ভাঙড়ে বললো, কোথায় জানি না।
ভাঙড়ে বললো।
হুম।
কে কে আসছিলেন?
আমরা দুজন আসছিলাম।
আর একজন কোথায়?
ও পালিয়ে গেছে।
কি নাম ওর?
শফিকুল লস্কর।
আপনার নাম কি?
কুতুবুদ্দিন লস্কর।
এত টাকা নিয়ে
কত টাকা আমি জানি না, এর মধ্যে কত, না না না, আমি জানি না, আনুমানিকও বলতে পারবো না।
আপনি জানেন না? কত টাকা আছে অনুমানিক? ব্যাগে করে তো নিয়ে যাচ্ছিলেন আপনি।
আমি আনছিলাম, ও এনেছে টাকাটা, কত টাকা আছে আমি জানি না।
ঘুটারি শরীফ এনেছে?
হ্যাঁ হ্যাঁ, মাখালতলা থেকে।
ঘুটারি শরীফে কোথা থেকে?
ও আমার বাড়ি মাখালতলা, ও ওর বাড়ি মাখালতলা।
মানে কে দিয়েছে আপনাদেরকে?
আমি জানি না, ওই ছেলেটা জানে।
আপনি জানেন না?
না না না, ওই ছেলেটাই জানে।
কত টাকা ছিল আপনি জানেন না?
আমি জানি না টাকাটা কত ছিল। না,
আপনি টাকা নিয়ে যাচ্ছেন,
আমি বাইকটাও আমার বললো চল একটু ভাঙড়ে যাবো, আমার বন্ধু বান্ধব হয়, তাই আমি বলি কী করতে, বল চল না একটু দরকার আছে। এবার আস্তে আস্তে বলছে একজনকে টাকা দিতে যাচ্ছি, কিসের টাকা কেন যাচ্ছে তাও বলেনি আমার।
পালিয়েছে।
হ্যাঁ, ও পালিয়ে গেছে। আমার দেখ স্যার এখানে সাইড করেছে, আমি এসছি এখানে, ও ব্যাগটা নিয়ে পালাচ্ছিল, তারপর স্যার ওকে ধরে এনেছে, ব্যাগটা নিয়ে নিয়েছে, ও ছুটিয়ে নিয়েছে।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।